এই লাইটটা একটু ডিস্টার্ব করতেছে দেখো, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই লাইটটা ডিস্টার্ব করে অনেক দেখো। আলো তখন কি আলো হয়েছে না?
দামি ফোন, খুব দামি ফোন এটা। ফোনের মেয়াদ শেষ, বুঝছেন? এই ফোনটার মেয়াদ শেষ হয়ে গেছে। হ্যাঁ, মেয়াদ শেষ ফোনের, ফোনের অবস্থা শেষ।
হ্যাঁ
কোনটা দিয়ে জানি লাইট বন্ধ অন করেন, কোনটা দিয়ে জানি লাইন অন ই করেন, লাইট এটা দিয়ে না, লাইট অন করেন কোনটা দিয়া?
হ্যাঁ হ্যাঁ এটা করে ভুলে গেলাম, এটা ভুলে গেল লাইট।
হুম, জি
আবার এই যে এটা লাইট বন্ধ করো,
দেখি।
বন্ধ, এটা বন্ধ করো তো, এটা বন্ধ করো, এটা দেখো, ছবি বন্ধ করো, তাতে করো, সব জানোয়ার দিয়ে হ্যাঁ
দয়াল ভান্ডার, এই যে দয়াল ভান্ডার, সারা বিশ্ববাসী দেখেন, সেই পানির দোকানে আছে। কিছু বলবেন বিশ্ববাসীর জন্য? হুম, সবাই দেখতেছে, সবাই দেখবে আপনাকে। বিশ্ববিখ্যাত পানের দোকান, বসে আছেন খালেক সাহেব, তার পান নাকি অনেক মজা।
কি আমার দোকান ভালো চলেনি, রাতে আলাপ হয়নি না?
যাওয়ার সময় কথা হয়, যাওয়ার সময় এভাবে কথা হয়।
হ্যাঁ, যাওয়ার সময় তো এত রাতে বন্ধ করে।